দেখতে পাচ্ছি আমরা পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখা যাচ্ছে ইয়ার 3কে ঢাকা থেকে আজকে ছেড়ে যাবে 6টা বাজে। গতকালকে কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না পায়রা বন্দর খেপুপাড়া থেকে, শুধুমাত্র একটি নৌযান ছেড়ে যাবে ইয়ার 3। তার পাশাপাশি আছে ঘোষাটা নৌযানটা আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে দেবে অথই 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে, এবং ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার শাহরুখ 1 বিকাল 5টা বাজে। দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আছে ভোলা খেয়াঘাটের নৌযানগুলো, কর্ণফুলী 10 যাবে আজকে এবং বালিয়া যাবে। কর্ণফুলী 10 8টা 45 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং বালিয়া যাবে 8টা 30 মিনিট ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযানই ছেড়ে আসবে, কর্ণফুলী 9 এবং এমবি ভোলা, সম্ভবত 7টা, 7টা বা 15 এরকম এই টাইমের ভিতরে ছেড়ে আসবে। এদিকে পাতারহাটে কোনো নৌযানকে আজকে দেখা যাচ্ছে না। তারপর বরানদীর কোনো নৌযান এখনো ঘাট প্লেসে আসেনি। আজকে বরানদীর উদ্দেশ্যে যদি যায় তা ছেড়ে যাবে গাজী জামাল 9 ছেড়ে যাবে। সিঁড়ি।